দেখতে যত বুড়া তত বুড়া আমি না রে, কেন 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 মেয়েরা ফিরে চায় বারে বারে, আমার জন্য মেয়েরা দাঁড়ায় থাকে রাস্তার ধারে, সময় দিতে পারি না তো আমি তো সবাই রে। দেশবাসী তো আমাদের কর্মগানের রাগান্বিত, পদে পদে দেয় খালি দৌড়ানিত।
কিউসের নতুন চমক নিয়ে আসলাম। এই নেকব্যান্ডটি যেই প্রাইস রেঞ্জে লঞ্চ হয়েছে সেই হিসাবে এর দুর্দান্ত সাউন্ডের বেস কোয়ালিটি সহ নাইস কলিং পারফরমেন্সের পাশাপাশি হিউজ চার্জ ব্যাকআপ দিয়ে আসা এই নেকব্যান্ডটির নাম হলো QCY TuneArc N1, বা সংক্ষেপে আপনারা QCY N1 বলতে পারেন। এই নেকব্যান্ডটি প্রায় এক মাস আগে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিল Gadget Tank, এবং Gadget Tank-এর ফেসবুক পেজে আপনারা QCY অ্যাওয়ের পাশাপাশি আরও অনেক ব্র্যান্ডের অফিসিয়াল এবং অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন স্পেশাল প্রাইসে। এই মুহূর্তে তাদের সকল প্রোডাক্টের উপর পুরো বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি অফার চলতেছে, অর্থাৎ রাইট now যদি Gadget Tank-এর পেজ থেকে আপনারা কোনো প্রোডাক্ট কিনেন তাহলে একদম সম্পূর্ণ ফ্রিতে আপনার কাছে প্রোডাক্টটি তারা পাঠিয়ে দিবে। যাই হোক, একটা নেকব্যান্ড থেকে আমরা কি চাই? মেনলি নাম্বার ওয়ান আমরা চাই যে এটার কানের যে এয়ার ফিটিংস রয়েছে এটার ফিটিংস পারফরমেন্সটা কেমন, তার পাশাপাশি এটা থেকে আইপি রেটিং রয়েছে কিনা, অর্থাৎ জিম টিম করা বা হেভি ইউজে টুকটাক পানি ছিটাফোটা লাগলে কিছু হবে কিনা। দেন সেকেন্ড যে বিষয়টা আমরা খুঁজি সেটা হলো এটার কলিং কোয়ালিটি কেমন, অর্থাৎ ওভার the phone যখন আমরা কথা বলবো নেকব্যান্ডের মাধ্যমে তখন কথাটা কেমন শুনতে পাচ্ছি। দেন থার্ড, চার্জ ব্যাকআপটা কেমন, আমরা কি লং টাইম চার্জ ব্যাকআপ পাচ্ছি কিনা এবং খুব দ্রুত চার্জ হচ্ছে কিনা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেন সর্বশেষ যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এটা সাউন্ড পারফরমেন্স প্রাইস বিবেচনায় অ্যাকচুয়ালি ভালো কিনা। সো এই চারটা বিষয় নিয়ে আলোচনা করবো। তার মধ্যে নাম্বার ওয়ান, যদি এই নেকব্যান্ডের এয়ার ফিটিংসের কথা বলতে চাই, খুব সুন্দরভাবে এয়ার ফিট হয়ে যায়। আর তাছাড়া এটার বক্সের ভিতরে আরও এক্সট্রা দুই জোড়া এয়ার টিপস রয়েছে। সো আপনার কানের সাইজ অনুযায়ী, I mean কানের ক্যানেল সাইজ অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। খুব পারফেক্টলি অ্যাডজাস্ট হয়ে যায়, আমরা কোনো প্রবলেম ফেস করি নাই, আর কান থেকে পড়ে যাওয়ার ইস্যুস আমরা পাইনি। এবং এই নেকব্যান্ডটা কিন্তু আমরা দুমড়ে মুচড়ে অনেক কিছু করে এইভাবে প্যাকেট প্যাকেট করে এইভাবে ধরে রেখে অনেক রকমভাবে অনেক কিছু করে দেখেছি, কোনো ধরনের কোনো প্রবলেম আমরা ফেস করিনি লাস্ট এক মাসের এক্সট্রিম রাফ ইউজে। তার পাশাপাশি এটাতে IPX4 এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্স সার্টিফিকেশন রয়েছে, অর্থাৎ ছিটাফোটা পানি লাগলে কিছু হবে না, তবে এটা আপনারা পানিতে ডুবিয়ে রাখবেন না, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। আর একটা বিষয় হলো, যেহেতু IPX4 rating রয়েছে, সো আপনারা ইজিলি জিম করতে পারবেন, অনেক রাফ ইউজও কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করবেন না। তার পাশাপাশি এটা ব্লুটুথ কানেক্টিভিটি অনেক ভালো, আমরা কখনোই দেখিনি যে আমাদের মোবাইল থেকে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। লাস্ট এক মাসের ইউজেজে একেবারেই এই ধরনের কোনো প্রবলেম পাইনি। দেন সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এটা কল কোয়ালিটি। প্রথমে চলো আমরা দেখে নিই এই দুটো ইনডোর এবং আউটডোর আমরা মাইকের পারফরমেন্সটা কেমন পেয়েছি।
আপনারা এই মুহূর্তে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা হলো ইনডোর রেকর্ড করা সাউন্ড। আমার আশেপাশে তেমন একটা নয়েজ নাই, হয়তো বা আপনারা একদম নিট অ্যান্ড ক্লিন সাউন্ড পারফরমেন্সই পাচ্ছেন ইনডোরে। এখন আমরা আউটডোরে সাউন্ডটা রেকর্ড করতেছি, আশেপাশে হালকা পাতলা সাউন্ড আছে, দূরে কিছু গাড়ির হর্নের সাউন্ড শুনতে পাওয়া যাচ্ছে। আপনারা কেমন সাউন্ড পারফরমেন্স পাচ্ছেন সেটা অবশ্যই জানাবেন।
সো ওভারঅল এইটার কল কোয়ালিটির কথা বলতে গেলে ইনডোর থেকে, অর্থাৎ বাসার ভিতর থেকে বা যে জায়গায় একটু কম সাউন্ড রয়েছে এরকম এরিয়া থেকে আপনি কমফোর্টেবলভাবে ওভার the ফোনে কথা বলতে পারবেন এবং অপর প্রান্ত আপনার কথা ক্লিয়ারলি শুনতে পাবে। বাট একটু নয়েজি এরিয়া বা আপনি এমন একটা জায়গায় আছেন যেখানে অনেক ভিড়ভাট্টা আছে, সেখান থেকে হতে পারে যে অনেক বেশি ক্লিয়ারলি আপনি কথা বললে অপর প্রান্ত হয়তো বা ওইভাবে শুনতে পাবে না। আর এটা খুবই স্বাভাবিক, যেহেতু এটা বাজেট বিবেচনার একটা নেকব্যান্ড, বাট এটা মেনে নেওয়ার মতো আপনার জাস্ট একটু ভিড়ভাট্টা অ্যাভয়েড করে দেন এটা ইউজ করতে হবে। দেন থার্ড হলো চার্জ ব্যাকআপ। এই নেকব্যান্ডটা আপনি যদি 10 মিনিট চার্জ দেন প্রায় 7-8 ঘন্টার মতো চার্জ ব্যাকআপ পাবেন। QCY দাবি করতেছে 10 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন 10 মিনিটে, বাট আমরা 7-8 ঘন্টার মতো চার্জ ব্যাকআপ পেয়েছি, যেটা খুবই ইমপ্রেসিভ। এবং ফুল চার্জ করলে QCY 30 ঘন্টা দাবি করতেছে চার্জ ব্যাকআপ থাকে, বাট আমরা প্রায় 26 ঘন্টার মতো চার্জ ব্যাকআপ পেয়েছি। যদিও টানা কেউ 26 ঘন্টা ইউজ করে না, বাট এটা কিন্তু বেশ লং একটা চার্জ ব্যাকআপ পাওয়া যায়। এবং সবথেকে বড় কথা, 10 মিনিটে যেহেতু অনেক লং টাইম চার্জ ব্যাকআপ পাওয়া যায়, I mean অনেক দ্রুত চার্জ হয়, সো এটা অনেক ইমপ্রেসিভ। অনেক সময় বাইরে ঠাইরে তাড়াহুড়া করে কোনো জায়গায় যাওয়ার সময় 10 মিনিট চার্জ দিয়ে নিয়ে কিন্তু আপনার সম্পূর্ণ একটা ট্রিপ কমপ্লিট করে ফেলতে পারবেন গান শুনতে শুনতে। দেন নাম্বার 4, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো নেকব্যান্ডের সাউন্ড কোয়ালিটি। এই নেকব্যান্ডে 12 ন্যানোমিটারের ডাইনামিক ড্রাইভার রয়েছে। ফর that reason এটার বেস পারফরমেন্সের কথা বলতে চাই। এটা দিয়ে যারা আপনারা ক্লাসিক সং শোনেন বা দেখা গেল মডার্ন র্যাপ বা বলিউডের যেই মিউজিক্যাল গানগুলো থাকে বা মেলোডিয়াস যে মিউজিকগুলো রয়েছে, সেই ধরনের গানগুলো বা সেই ধরনের মিউজিকগুলো যথেষ্ট ভালো ছিল। আমি বলবো না যে অনেকই ভালো, বাজেট হিসাবে খুবই ভালো, বাট যারা আপনারা একটু বেস লাভার বা বেস পছন্দ করেন, সাউন্ডের থাম্পটা আপনারা লাইক করেন, সাউন্ডের ডিটেলস অনেক বেশি না প্রয়োজন হলেও আপনারা একটু সলিড টাইপের বেস চান, তাদের কাছে কিন্তু এটা খুবই ভালো লাগবে। স্পেশালি মেটালিক টাইপ সং যারা আপনারা শুনেন, পপ সং যারা বেশি শুনেন, বা ইংলিশ যে মিউজিকগুলোতে একটু পারফেক্ট বা সলিড ড্রাম ইউজ হয়, তাদের জন্য তাদের কাছে এই নেকব্যান্ডটা খুবই ভালো লাগবে। আরেকটা বিষয় হলো এই নেকব্যান্ডটার ভলিউম যথেষ্ট ভালো, কম না। আমরা ম্যাক্সিমাম 70 থেকে 80% ভলিউম এটা ইউজ করতে পেরেছি, তবে 100% ভলিউমে আমরা কোনো ধরনের কোনো ডিস্টরশনে দেখা পাইনি এই নেকব্যান্ড থেকে। তবে এটা সাউন্ডের যে টুইটারের পারফরমেন্স রয়েছে সেটা আমাদের কাছে এভারেজ লেগেছে, তবে প্রাইস হিসাবে চিন্তা করলে সেটাও ঠিকঠাক আছে। আসলে প্রাইস নিয়ে তো আমরা অনেকবার বলতেছি, অ্যাকচুয়ালি এটা কত প্রাইসে লঞ্চ হয়েছে এটা আমি বলি। আপনারা যদি গ্যাজেট ট্যাঙ্কের ফেসবুক পেজ থেকে কিনেন তাহলে 6 মাসের ওয়ারেন্টি সহ 1350 টাকা পেয়ে যাবেন এবং পুরো বাংলাদেশে তারা ফ্রি হোম ডেলিভারি সুবিধা দিচ্ছে, যেটা আমরা একটু আগে বললাম, অর্থাৎ 1350 টাকা দিয়ে আপনারা এই নেকব্যান্ডটি কিনে ফেলতে পারবেন এবং 6 মাসের ওয়ারেন্টিও রয়েছে। আমি ভিডিও নিচে ডেসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে তাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখলাম, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে এই নেকব্যান্ডটি চাইলে কিনতে পারেন। এনিওয়েজ, এই নেকব্যান্ডটাতে কিন্তু QCY অ্যাপের সাপোর্ট নেই, যেই বাজেটে এসেছে এই বাজেটে না থাকলেও সমস্যা নাই। তার পাশাপাশি এই নেকব্যান্ডের যদি আমি বিল্ড কোয়ালিটির কথা বলি, এটা পলিকার্বনেটের বিল্ড কোয়ালিটিতে এসেছে এবং এয়ারবাডসের নিচে এক ধরনের ম্যাগনেট রয়েছে এবং ম্যাগনেট কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। আপনি যখন ম্যাগনেট কানেক্ট করবেন তখন নেকব্যান্ডটা বন্ধ হয়ে যাবে, আবার ম্যাগনেট যখন ডিসকানেক্ট করবেন তখন নেকব্যান্ডটা অন হয়ে যাবে অটোমেটিক্যালি, আপনাকে ম্যানুয়ালি অন অফ করতে হবে না। তার পাশাপাশি নেকব্যান্ডে কিন্তু তিনটা বাটন রয়েছে, ভলিউম আপ, ভলিউম ডাউন, আরেকটা মিডলে বাটন রয়েছে। এই তিনটা বাটন দিয়ে আপনি কল ধরতে পারবেন, কল কাটতে পারবেন, সাউন্ড কমাতে পারবেন, সাউন্ড বাড়াতে পারবেন এবং ভিডিও প্লে বা পজ করতে পারবেন। মোটামুটি সব কিছু আপনি এই তিনটা বাটন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। তবে যেই বাজেট রেঞ্জ এসেছে সেই বাজেট হিসাবে সব কিছু ঠিকঠাক আছে, বাট এটা যদি QCY app দিয়ে চলতো তাহলে ভালো হতো। নর্মালি ব্লুটুথ দিয়ে একদম সম্পূর্ণভাবে আপনি এটা ইউজ করতে পারবেন। দেন যে বিষয়টা বলবো, কেন আমি এই TWSটা বেস্ট বলতেছি বাজেট হিসাবে, তার প্রধান কারণ হলো 1200, 1300 বা 1400 টাকার মধ্যে অনেক নেকব্যান্ডই আছে, বাট যেগুলো ভালো সেগুলো কোনো ওয়ারেন্টি নেই। সো ওয়ারেন্টি না থাকলে হয় কি লং টাইম একটা ইউজ করা যাবে কি যাবে না, এটা না কনফিউশন আছে। বাট এটাতে কিন্তু 6 মাসের ওয়ারেন্টি রয়েছে, আর আমরা 1 মাস ইউজ করে যা বুঝলাম এটা যে কোয়ালিটি, নির্দ্বিধায় আপনি 2-3 বছর ইউজ করতে পারবেন। আর এই 1200, 1300 বা 1400 টাকায় যেসব TWSও পাওয়া যায় তার থেকেও বেটার আমার কাছে এই নেকব্যান্ডটা মনে হয়েছে। আমরা মনে করি যে ওই বাজেট রেঞ্জে আপনারা বিভিন্ন যেসব নেকব্যান্ড রয়েছে ওগুলো না নিয়ে, I mean neckband plus TWS যা রয়েছে ওগুলো সব বাদ দিয়ে না নিয়ে এটা নিতে পারেন, কারণ 6 মাসের ওয়ারেন্টিটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট লং টাইম ইউজ করার সময়। আর QCY recently মার্কেটে বেশ ভালো একটা হাইপ তৈরি করতে পেরেছে এবং রিলায়েবিলিটির জায়গা তৈরি করে ফেলতে পেরেছে। সো ফর that reason আমি এটা একটা প্রিফারেবল নেকব্যান্ড মনে করি এই মুহূর্তে। এবং সত্যি কথা বলতে যদি নেকব্যান্ডের কোনো নেক্সট জাতীয় পজিশন থাকে তাহলে সম্ভবত এটা দখল করে ফেললেও ফেলতে পারে। সো এই তাহলে আমাদের আজকের ভিডিও কেমন লাগলো আপনাদের QCY neckband N1 অর্থাৎ এই নেকব্যান্ডটি, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে।